সে এক অন্য নববর্ষ। নববর্ষের দিন তখন বসুশ্রী সিনেমা হলে একেবারে জলসার আসর বসত। আর সে কি আসর, একেবারে তারা নক্ষত্রে খচিত সেই আসর। দর্শকরা রীতিমতো অপেক্ষা করে বসে থাকতেন সেই নববর্ষের দিনটার জন্য। কেউ উপস্থিত থাকতেন না সেখানে। জানা যায় বসুশ্রীর প্রথম নববর্ষের জলসার আসরে সন্ধ্যা মুখোপাধ্যায় এবং লতা মঙ্গেশকর একসঙ্গে গান গেয়েছিলেন। ভাবতে পারেন, মানে এইরকম যদি আপনি চোখের সামনে দেখতে পান মঞ্চের ওপরে সন্ধ্যা মুখোপাধ্যায় এবং লতা মঙ্গেশকর একসঙ্গে গান গাইছেন, ভাবলেই আমার গায়ে কাটা দিচ্ছে। তো এইরকমই এক নববর্ষের বসুশ্রীর জলসায় একটা ইতিহাস রচিত হয়েছিল যা বাঙালি আজ পর্যন্ত ভুলতে পারেনি। তো সেবারে জলসা চলছে, অনুষ্ঠান চলছে, সন্ধ্যা মুখোপাধ্যায় গান গাইছেন এবং তার সঙ্গে মঞ্চের তবলায় সঙ্গত দিচ্ছেন the legendary Radhakanta Nandi. এবার সন্ধ্যা মুখোপাধ্যায় খেয়াল করলেন গান গাইতে গাইতে যে উত্তম কুমার এসে পড়েছেন এবং উত্তম কুমারকে দেখেই দর্শক আসনে একটা গুঞ্জন শুরু হয়ে গেছে। এবং সন্ধ্যা মুখোপাধ্যায় দেখছেন মঞ্চের ওপর থেকেই যে উত্তম কুমারকে এই অনুষ্ঠানের যারা আয়োজক উদ্যোক্তা রয়েছেন, আরও যারা রয়েছেন, তারা সকলে হাত পা নেড়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছেন। উত্তম কুমারও সঙ্গে সঙ্গে হাত পা নেড়ে মাথা নেড়ে অনেক কিছু বলার চেষ্টা করছেন। ইতিমধ্যে সেখান থেকে একজন সন্ধ্যা মুখোপাধ্যায়ের দিকে তাকিয়ে ইশারায় বললেন, আপনি এক্ষুনি মঞ্চ থেকে নামবেন না ম্যাডাম। ভালো কথা, সন্ধ্যা মুখোপাধ্যায় বসে রয়েছেন। আর তারপরেই ঘটল সেই ঐতিহাসিক ঘটনা। উত্তম কুমার মঞ্চের ওপরে উঠে পড়লেন আর তার কাছে সকলের অনুরোধ, সপ্তপদী থেকে এই পথ যদি না শেষ হয় গানটা তাকে এবং সন্ধ্যা মুখোপাধ্যায়কে গাইতে হবে। হয়েছিলটা কি, সেবারে হেমন্ত মুখোপাধ্যায় কোনো কাজের জন্য বাইরে ছিলেন, কলকাতার বাইরে, সে কারণে নববর্ষের অনুষ্ঠানে তিনি আসতে পারেননি। অতএব সকলের অনুরোধ, সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে ডুয়েটে উত্তম কুমারকে গাইতে হবে এই পথ যদি না শেষ হয়। এবার মঞ্চের ওপর উঠে তো পড়েছেন উত্তম কুমার, কিন্তু পড়েছেন ঘোর বিপদে। তার তো গানটা মুখস্থ নেই, সুরটা করার সময় গানটা মুখস্থ করেছিলেন লিপ দেওয়ার জন্য, কিন্তু তাই বলে এখন তো আর মুখস্থ নেই। তিনি সঙ্গে সঙ্গে সন্ধ্যা মুখোপাধ্যায়ের দিকে তাকিয়ে বললেন, ম্যাডাম গানটা গাইব কি করে, আমার তো মুখস্থ নেই সবকটা কথা সেই গানের। সন্ধ্যা মুখোপাধ্যায়, যাকে উত্তম কুমার মাঝে মধ্যে ম্যাডাম আবার মাঝে মধ্যে দিদিভাই বলে ডাকতেন, তো সেই দিদিভাই সঙ্গে সঙ্গে আশ্বস্ত করলেন উত্তম কুমারকে এবং বললেন, কোনো চিন্তা করবেন না আপনি, আমার গানের খাতায় গানটা পুরো লেখা আছে, আপনি এক কাজ করুন, দেখে দেখে গানটা গাইতে শুরু করুন, আমি বরং হারমোনিয়ামটা ধরছি, নিন শুরু করুন। উত্তম কুমার শুরু করলেন এই পথ যদি না শেষ হয়। উত্তম কুমারের গানের গলা কিন্তু খুবই সুন্দর ছিল। এবার এই গানটাতে মূলত হেমন্ত মুখোপাধ্যায়েরই পুরো পার্টটা রয়েছে, সন্ধ্যা মুখোপাধ্যায়ের মাঝখানে মাঝখানে সেই লাল্লা লা লা লাল্লা লা লা সেইগুলো রয়েছে, এবং তারপর যখন সেই তুমি বলো না তুমি বলো সেই জায়গাগুলো গাইছেন দুজনে, সঙ্গে সঙ্গে দর্শক আসন থেকে একেবারে সেই রকম চিৎকার, উল্লাস, হাততালি।
এই দেখে উত্তম কুমার বেশ উৎসাহ পেয়ে গেলেন এবং তিনি তখন সন্ধ্যা মুখোপাধ্যায়কে বলছেন, ম্যাডাম রিপিট করুন, রিপিট করুন বলে দারুণ উৎসাহের সঙ্গে সুন্দর করে গানটা গাইলেন উত্তম কুমার। এবং সেই মঞ্চের ওপর থেকে তৈরি হলো উত্তম কুমার সন্ধ্যা মুখোপাধ্যায় জুটির ডুয়েট, সেই ইতিহাস যা বাঙালি আজ অব্দি ভোলেনি। কেমন লাগলো নববর্ষ স্পেশালি এক নববর্ষের গল্প অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর পরের দিন আবার এইরকমই একটা মিষ্টি গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী, পাঁচ মিনিটের গল্পে। দেখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন। আপনাদের সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।